নমস্কার বন্ধুরা, জুথিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি katla machher kaliya। বিয়েবাড়ির স্টাইলে বা অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে বাড়িতেই খুব সহজে katla machher kaliya বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। katla machher kaliya বানাবার জন্য আমি এখানে একটা প্রথমে মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে এক ইঞ্চি মতো আদা কুচি করে কেটে দিয়ে দিয়েছি, একটা টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি টুকরো টুকরো করে কেটে, আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এটা মিক্সিতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, এটা আমি মাছের কালিয়াতে ব্যবহার করব, তার জন্য আলাদা সাইডে সরিয়ে রাখলাম। এবারে গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি প্রথমে কাতলা মাছগুলো, নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলো ভেজে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কড়াইতে মাছগুলো আটকে যায় না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো আমার একেবারে ধরবে না, আমি তার জন্য দু ব্যাচে মাছটা ভেজে নেব। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচের মাছ আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু উল্টে পাল্টে দেব, এপিট ওপিট উল্টে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, আমি একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলেই আমি কিছুটা সাদা জিরে দিয়ে দেব, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল কালার চলে এলেই এবারে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এবারে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলা আর জিরে গুঁড়োটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে সমস্ত মশলা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। এই রান্নার টেস্টটা আসবে মশলাটা যত ভালো কষানো হবে। আঁচটাকে লোতে রেখে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিতে আরম্ভ করবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেছে, আমার তেলটা ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবার আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম গ্রেভির জন্য। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোলটা ফুটে উঠে এলে উঠেছে। এবার আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে একটু ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে দিতে হবে।
আর একটু রান্না করে নেব আমি, ঝোলটা একটু ঘন করে নেব গ্রেভিটা। এবারে নামাবার আগে এক চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এবারে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি আমার katla machher kaliya। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেব। এটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, এইভাবে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের এই রেসিপি katla machher kaliya যদি ভালো লাগে তো লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণে সবাইকে ধন্যবাদ।